হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের দিনে চলুন দেখে নেওয়া যাক সোনা এবং রূপোর বাজার দর, বাজার মূল্য কত, সোনা এবং রূপোর রাজ্য জুড়ে কত চলছে, কিনতে গেলে কত দাম পড়বে সোনা এবং রূপো, চলুন দেখে নেওয়া যাক। আর আজকের দিনে কেউ বিক্রি করতে গেলে কত দাম পাবেন তাও জানবো। চলুন দেখে নেওয়া যাক রেট চার্টে আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা, আঠারো ক্যারেট এবং রূপোর দাম। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। এরকমই প্রত্যেকদিন পশ্চিমবঙ্গে সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক আজকের দিনে সোনা এবং রূপোর বাজার দর। প্রত্যেক দিনই ওঠানামা করে সোনা এবং রূপোর দাম, আর প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়। সেই জন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে বাংলা জুড়ে রাজ্য জুড়ে কত দামে চলছে সোনা এবং রূপো অবশ্যই যাচাই করে যাবেন, তাহলে কিনতে কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না, ঠিক দামে ঠিক জিনিসটা আপনারা পেয়ে যাবেন, বেছে নিয়ে আপনারা মনের মতো করে কিনে নিতে পারবেন। তো এবার চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে সোনা এবং রূপোর বাজার দর। প্রথমে চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে রূপোর বাজার দর কত। আজকের দিনে রূপোর এক গ্রামের দাম হচ্ছে তিন শতাংশ জিএসটি ছাড়া একানব্বই টাকা, দশ গ্রাম রূপো বিক্রি হচ্ছে নশো পনেরো টাকা, এক কেজির রূপোর দাম হচ্ছে আজকের দিনে বাংলা জুড়ে একানব্বই হাজার পাঁচশো তিরিশ টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক সোনার বাজার দর। আজকের দিনে আঠারো ক্যারেটের এক গ্রাম সোনার দাম হচ্ছে পাঁচ হাজার সাতশো সাতান্ন টাকা, দশ গ্রামের দাম হচ্ছে আজকের দিনে সাতান্ন হাজার পাঁচশো সত্তর টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার চলুন দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম কত চলছে আজকে দিনে। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম ছ হাজার নশো সাতাশি টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া, আর দশ গ্রামের দাম হচ্ছে উনসত্তর হাজার আটশো সত্তর টাকা। এদিকে এবার চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা এক গ্রাম বিক্রি করতে গেলে দাম পাবেন ছ হাজার পাঁচশো বিরাশি টাকা। এবার চলে আসি চব্বিশ ক্যারেটের পাকা সোনার দামের দিকে, যার শুদ্ধতা হচ্ছে নশো পঁচানব্বই শতাংশই। এবার চলুন দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রাম কত দামে বিক্রি হচ্ছে। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম হচ্ছে তিন শতাংশ জিএসটি ছাড়া সাত হাজার দুশো তেত্রিশ টাকা, দশ গ্রামের দাম হচ্ছে বাহাত্তর হাজার তিনশো তিরিশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হয়েছে এটা তিন শতাংশ জিএসটি ছাড়া, অর্থাৎ দোকানে কিনতে গেলে এই দামগুলোর সাথে আরও তিন শতাংশ জিএসটি যুক্ত হবে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রত্যেকদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।